তো গাইস কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি খুব শর্ট একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি অসাধারণ একটি অ্যাপস আপনাদের মাঝে আজকে শেয়ার করব, যে অ্যাপসটি আমাদের প্রত্যেকেরই, যারা হচ্ছে মূলত আমরা টাইম নিয়ে কাজ করি, যারা হচ্ছে ফোনের টাইম সেটিংসটা চেঞ্জ করতে চান কিন্তু খুঁজে পান না, অনেক সময় লোকেশন চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, কিন্তু আপনি মানে ফোনের যে সেটিংস অপশনটা রয়েছে অনেকে কিন্তু এটা একটা মানে বিরক্তিকর মনে করে এবং হচ্ছে অনেকে কিন্তু খুঁজেই পায় না। তো সবচেয়ে সহজ একটি মাধ্যম আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, আর হচ্ছে আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো যাই হোক, আপনি ফার্স্টে বল হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন গাইস। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখান থেকে হচ্ছে এখানে সার্চ করবেন, সার্চ করবেন এখানে লিখবেন যে টাইম লিখবেন, টাইম চেঞ্জার লিখে একটা সার্চ করবেন। তো টাইম চেঞ্জার লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনি একটা অ্যাপস পেয়ে যাবেন, টাইম চেঞ্জার শর্টকাট। ওকে, তো এই শর্টকাট যে অ্যাপসটি রয়েছে সেটা আপনি ওপেন করবেন বা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। এটা যদি আমি ইন্টারফেসটা দেখাই, এটা ওপেন করলে এখানে আপনার সামনে শো করবে শো ইন নোটিফিকেশন বার। আপনি জাস্ট এটা এনাবল করে দিলেই এখন ম্যাজিকের মতো আপনার ফোন মানে কাজ করবে। কিরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। আপনি যদি এখান থেকে একটু নিচে নিয়ে আসেন তাহলে এখানে আপনি লক্ষ্য করছেন উপরে কিন্তু আমার একটা অপশন চলে এসেছে den date and time changer. এখন দেখেন আমি নর্মালি যদি টাইম চেঞ্জ করতে যাই আমাকে ফোনের সেটিংসে চলে যেতে হবে, তারপরে এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে কোথায় যেতে হবে, এখান থেকে হচ্ছে আবার হচ্ছে টাইম খুঁজতে হবে। যেমন এখান থেকে হচ্ছে আমাদের যদি টাইমের সিস্টেম, আমাদের টাইমটা কোথায়, আচ্ছা এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুঁজতে হইতাছে যে কোথায়। তো এখান থেকে কিন্তু হচ্ছে একটা হ্যাসেল যে কোথা থেকে কোথায় যেতে হবে, টাইম অ্যান্ড জোনটা কোথায় এটা খুঁজতে হয়। ওকে, অনেকে কিন্তু খুঁজেই পায় না, মানে যারা মূলত লোকেশন অনেক সময় চেঞ্জ করা হতে পারে যদি ভিপিএন ইউজ করেন বা অন্য অন্যান্য কাজও লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন আমি মনে করি। তো যেহেতু এটা হচ্ছে জাস্ট এখন আপনি যদি এখানে একটা ক্লিক দেন, ক্লিক দিলেই সরাসরি আপনার ডেট অ্যান্ড টাইমের যে সেটিংসটা রয়েছে সেটার এখানে কিন্তু আপনি নিয়ে আসবে। তো এখান থেকে আপনি অফ করে কিন্তু চাইলে আপনার ডেট অ্যান্ড টাইমটা চেঞ্জ করতে পারেন। টাইম জোনে ক্লিক করে কিন্তু আপনি লোকেশনটা চাইলে চেঞ্জ করতে পারেন, যে কোনো লোকেশন চাইলে এখানে দিতে পারেন। এখান থেকে আপনি এই যে ইউএসএ, আবার যে কোনো লোকেশন চাইলে আপনি এখানে কিন্তু দিতে পারেন। ওকে, তো এই বিষয়টা হচ্ছে খুবই ইন্টারেস্টিং আমার কাছে লেগেছে, তাই আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম অ্যাপসটা। যারা হচ্ছে ভিপিএন ইউজ করে থাকেন বেশি থেকে বেশি, আপনার হচ্ছে বারবার টাইম জোনটা চেঞ্জ করা লাগতে পারে, তাদের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে আমি মনে করি এই ভিডিওটা। তো এই অ্যাপসটা মূলত অনেক হেল্পফুল হবে। তো গাইস এই তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনি আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আমরা ফেসবুক পেজে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি ফ্রিতে আরডিবি প্রয়োজন হয় তাহলে আপনি আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু আপনি আরডিবি রিলেটেড সম্পূর্ণ ফ্রিতে কীভাবে আরডিবি ক্লেম করতে হয় আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, কীভাবে আপনি আরডিবি নিতে পারেন সেই সম্পর্কে একটি ভিডিও রয়েছে, আপনি চেক করলেই পেয়ে যাবেন। ওকে, তো এই তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।